আসসালামু আলাইকুম, আমি সাদিয়া। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমরা কিছুদিন আগে মাওয়ায় গিয়েছিলাম ঘোরার জন্য। সবাই তো যায়, আমরাও এই ফাঁকে দিয়ে একটু ঘুরে আসলাম। আমার ভাইয়ের জন্মদিন উপলক্ষে নর্মালি আমাদের যাওয়া। সেখানে আমরা সবাই মিলে অনেক মজা করেছি। রাতের অন্ধকারে মাওয়া ঘুরতে যাওয়ার মজাই আলাদা। আর যদি ফ্যামিলির সাথে থাকে তাহলে তো সেই মজাটা আরও দ্বিগুণ দ্বিগুণ হয়ে যায়। এখানের মধ্যে আমরা আমাদের পরিবার এবং আমাদের খালাতো ভাই বোন সহ সবাই সহকারেই গিয়েছিলাম। তারপর আমরা সেখানে যেয়ে ঘোরাঘেরা শেষ করে একটা হোটেলে উঠে সেখানে আমরা ইলিশ মাছ ভাজা এবং বিভিন্ন ইলিশ মাছের ভর্তা, রান্না, অনেক আইটেমই খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল। আর এই হোটেলটার খাবারটা সত্যি অনেক টেস্ট ছিল। আমাদের পরিবারের সবাই অনেক মজা করে খেয়েছে এবং বলেছিল যে খাবারটা অনেক অনেক মজা হয়েছে। আমাদের পরিবারে নর্মালি গাড়িতে উঠলে সবাই একটু মানে বমি বমি ভাব হয়, কেউ গাড়িতে উঠতে পারে না এই বমি ভাবের জন্য। তারপরেও সবাই ভাবছিল যে খাওয়া দাওয়া মনে হয় তেমন করতে পারবে না, কিন্তু যখন এই হোটেলের খাবারটা টেস্ট করছে তখন কেউ আর খাবারটা নষ্ট করেনি, সবাই পেট ভরে মাশাআল্লাহ খেয়েছে। আর এখানে আমার বোনের মেয়েটাকে দেখেন, সবাই বলবেন মাশাআল্লাহ। আর আমার খালতো ভাই এখানে।